তুলার গোডাউনে ভয়াবহ আগুন। ঘটনাটি ঘটেছে Malda কালিয়াচক থানা কালিয়াচক দুই জিপির বালিয়াডাঙ্গা আনসারি পাড়ার ঘটনা। তুলোর গোডাউনে আগুনের ঘটনা এলাকায় আতঙ্ক ছড়িয়েছে। হতাহতের কোনো খবর নেই। আগুন নেভানোর চেষ্টা চলছে। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন।
দুনিয়া তাপ।
কি একটা ইনফিনিক্স ইনফিনিক্সটা কি না না, দাম करना क्या दाम करना क्या?
গাছ গোটা গোটা শহর, গোটা গাঁও এটা
ওটা দাম জানা আমার, ওটা নাইন একটা দাম করনা বলছে, নাইন একটা দাম করনা একবার।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.